যাদের দেখা গেছে প্রচুর পরিমাণে কাশি হচ্ছে এবং কি যাদের প্রচুর পরিমাণে কফ মানে বের হচ্ছে, দেখা গেছে বা কফ বের হচ্ছে বা কফ বের হচ্ছে না, জমাট বাঁধা কফ এবং কি শ্লেষ্মাযুক্ত কাশি। আরও এখানে বলা হয়েছে যে গলা ভেঙে গেছে, স্বর ভেঙে গেছে, আপনাদের কণ্ঠ আগের মতো ক্লিয়ার হচ্ছে না, তাদের জন্য কিন্তু এটা জাদুর মতো একটা ওষুধ হিসাবে বলা যায়। কারণ এই ওষুধের মধ্যে এত প্রকার উপাদান রয়েছে যা আপনার কণ্ঠ বা গলা হোক ভেঙে গেছে সেটাকে দ্রুত ঠিক করে দিবে। এবং কি যাদের শ্লেষ্মাযুক্ত কাশি, অর্থাৎ কাশি হচ্ছে কিন্তু কফ বের হচ্ছে না এবং কি কফ বের হচ্ছে প্রচুর পরিমাণে শুকনো কাশি, তাদের জন্য কিন্তু এই এক্সপ্রেসো সিরাপটি খুব কার্যকারী একটি সিরাপ, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আপনারা নিঃসন্দেহে খেতে পারবেন। হ্যালো বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য সুখবর এবং কি যারা নতুনভাবে দেখতেছেন তাদের জন্য সুখবর, কারণ এটি একটি এমন সিরাপ যার শ্লেষ্মাযুক্ত কাশি বা কফ বেরোচ্ছে, স্বর ভেঙে গেছে, জাদুর মতো কাজ করে থাকে। আপনারা এটা কিভাবে সেবন করবেন, কীভাবে খাবেন সেটা বিস্তারিত ভিডিওতে বলবো। চলেন দেরি না করে এর খাওয়ার নিয়ম জেনে নিই এক্ষুনি। দেখা গেছে প্রাপ্তবয়স্কদের জন্য 2 চামচ করে দিনে 3 বার খাওয়ার পর খেতে হবে এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য 1 চামচ করে দিনে 3 বার খাওয়ার পর খেতে হবে। অবশ্যই বলবো এই সিরাপ খাওয়ার পর খাবেন, খাওয়ার আগে কখনোই খাবেন না, নাহলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যারা সেবন করতেছেন তারা অবশ্যই বলবো তাদেরকে, যারা অলরেডি সেবন করতেছেন তাদেরকে বলবো যেন আপনারা এতে একটি থেকে 2টি ফাইল অবশ্যই সেবন করবেন। কারণ এক ফাইলে দেখবেন যাদের প্রচুর পরিমাণে কাশি বা কফ বের হচ্ছে তাদের জন্য কিন্তু এক ফাইল যথেষ্ট নয়। কারণ দুটি ফাইল খেলে, অর্থাৎ দুটি সিরাপ খেলে 100 ml, তাহলে 100% আমি মনে করব যে আপনার কাশিটা নিশ্চিন্তে দূর করবেন নিজে নিজেই। অতএব আমরা কিন্তু আপনাদের মাঝে এরকম নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি, যেন আপনারা সেটা ঘরে বসে ট্রিটমেন্ট।